প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার ৮ নম্বর পৃষ্ঠা থেকে অনুশীলনীর ১ এর ক, খ, গ, ঘ এ চারটি প্রশ্নের সমাধান করাবো। এখানে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তার মানে তোমাদের আগে বুঝতে হবে যে আসলে মৌলিক গুণনীয়কগুলা কি এবং বর্গমূল কি, সেটা আগে জানতে হবে। তো আমরা প্রথমে বর্গমূলটা কি সেটা আগে জেনে নিই। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। কি তোমাদের যদি বুঝতে সমস্যা হয়, সমস্যা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, মনে করো কোনো সংখ্যা, ধরি সংখ্যাটি 5, এই 5কে আবার ওই সংখ্যা মানে 5 দ্বারাই গুণ করতে হবে। গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে, তার মানে 5 দ্বারা 5কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 5 পাঁচা 25। তো এই 25 এটা হলো বর্গ সংখ্যা, আর এর বর্গমূল কত? এর বর্গমূল হচ্ছে 5। শুরুতে যে সংখ্যাটা নিয়েছিলাম সে সংখ্যাটাই হচ্ছে বর্গমূল। তো এখানে দেখো দেওয়া আছে 4, অর্থাৎ 2 নেওয়া হয়েছে, 2 গুণ 2, 2 দুগুণ কত হয় 4। তো এখানে 2-এর উপর আবার স্কোয়ার করা হয়েছে, তো 2-এর উপর স্কোয়ার করলে কত পাবো? 4ই পাবো। তাহলে এখানে 2-এর বর্গ হচ্ছে 4 এবং 2 হচ্ছে বর্গমূল। তো এখানে 4 এর বর্গমূল হচ্ছে 2। তো অনুরূপভাবে মনে করো যে 25 হচ্ছে বর্গ সংখ্যা আর 5 হচ্ছে বর্গমূল। আশা করি বুঝতে পেরেছ। এবার দেখব মৌলিক গুণনীয়ক। তো মৌলিক সংখ্যা কি সেটা আগে জানতে হবে। তো আমরা স্বাভাবিকভাবে জানি যে মৌলিক সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকেই মৌলিক সংখ্যা বলে। যেমন মৌলিক সংখ্যা আমাদের এখানে থাকতে পারে, মনে করো যে মৌলিক সংখ্যা 2 থেকে শুরু হয়, 2, 3, 5, 7, এরপরে 11, 13, 17, এইভাবে অসংখ্য সংখ্যা থাকতে পারে। এগুলাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যে এই সংখ্যাগুলাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল মিলবে না। তো এখানে দেখো যেখানে 2কে 1 এবং 2 দ্বারাই ভাগ করা যায়, 3কে 1 এবং 3 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আবার 5কেও 1 এবং 5 দ্বারা ভাগ করা যায়, 7কেও 1 এবং 7 দ্বারা ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। প্রত্যেকটার ক্ষেত্রেই তাই।
তো এবার আমরা অঙ্কটা শুরু করি। দেখো ক নাম্বার থেকে, ক নাম্বারে আছে কি 169। তো এই 169-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বর্গমূল বের করতে হবে। তো প্রথমত আমাদের কাজ হচ্ছে 169-এর কি কি বর্গ সংখ্যা আছে সেটা বের করব, অর্থাৎ মৌলিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করব। তো এখানে লক্ষ্য রাখো, মৌলিক সংখ্যা কিন্তু আমাদের 2 থেকে শুরু, 2, 3, 7, 5, এরপরে 11, এগুলা কিন্তু মৌলিক সংখ্যা। তো শুরুতে আমরা 2 দ্বারা ভাগ করে দেখব যে 2 দ্বারা ভাগ করবে কিনা। তো দেখো এখানে 2 দ্বারা ভাগ যাবে না, কারণ লাস্টে 9 আছে, 9 থাকলে 2 দ্বারা ভাগ যাবে না। তো 3 দ্বারা ভাগ যায় কিনা, তো 3 দ্বারাও ভাগ যাবে না। এখানে 3 দ্বারা ভাগ দিয়ে দেখবে 3 5 15 হবে, আর এখানে 16 থেকে 1 বাদ দিলে থাকবে হচ্ছে আমার 1, 1, আর এখানকার 9, 19। তো 19-এর মধ্যে আবার 3 দ্বারা ভাগ যায় না, অর্থাৎ ভাগফলগুলো মিলতে হবে। তো এভাবে তুমি 3 দ্বারা, 4 দ্বারা, 5 দ্বারা, 6 দ্বারা, 7 দ্বারা দিয়ে দেখবে যে ভাগফল মিলবে না। তো এখানে মিলবে কত দ্বারা? 13 দ্বারা। তো 13 দ্বারা যদি ভাগ দিই তাহলে এখানে হবে কত? 13। তো এখন আমাদের এই যে 169-এর মৌলিক গুণনীয়কগুলা কি কি সেগুলো দেখে নিতে পারি। তো অতএব 169 এর মৌলিক গুণনীয়ক সমূহ, তাহলে মৌলিক গুণনীয়ক সমূহ কি কি বের হলো? 13, আর এখানে আছে কত? 13, তাহলে 13 গুণ 13। তো এখানে আমরা লিখতে পারি এখানে 169 সমান 13 গুণ 13, তার মানে 13 দ্বারা 13কে গুণ করলে 169 পাবো। এটাকে আমরা জোড়ায় জোড়ায় আবদ্ধ করব, 13 গুণ 13। এখানে সাইড নোট হিসাবে লিখতে পারো জোড়া করে। তো এখানে এক জোড়া পেলাম, এক জোড়া থেকে একটা 13 নিলেই হবে। অতএব 169 এর বর্গমূল সমান, এটা বর্গ করব 169-এর উপরে, তাহলে সমান পাবো কত? যেখানে জোড়া করা পাইছি, এক জোড়া পাইছি, যদি এক জোড়া থাকে তাহলে আমি এই এক জোড়া থেকে একটা সংখ্যা লিখব 13। যেমন এখানে 13-র একটা জোড়া আছে, তো 13-র একটা জোড়া থেকে একটা জোড়া লিখব, তাহলে আমরা বর্গমূল পেয়ে যাব। তো এটাই হচ্ছে আমাদের বর্গমূল বা এটাই উত্তর, এটাই উত্তর। খ নাম্বারে দেওয়া আছে সংখ্যাটি হলো 529। তো এখানে 529কে আমাদের ভাঙাইতে হবে মৌলিক সংখ্যা দ্বারা, অতএব 529। তো দেখো সর্বোচ্চ বা সর্বনিম্ন মৌলিক সংখ্যা হলো 2, 2 দ্বারা ভাগ করলে মিলবে না, 3 দ্বারা ভাগ করলে মিলবে না, এরপরে মৌলিক সংখ্যা 7 দ্বারা ভাগ করলে মিলবে না, 5 দ্বারা ভাগ করলেও মিলবে না, এরপর মৌলিক সংখ্যা 13, 17 এগুলা দিয়ে ভাগ করে দেখবে মিলবে না। তো মিলবে কত দ্বারা? এখানে 23 দ্বারা ভাগ করলে মিলবে। তো 23 দ্বারা যদি 529কে ভাগ করো তাহলে তুমি পাবে 23। 529 এর মৌলিক গুণনীয়ক সমূহ, তাহলে মৌলিক গুণনীয়ক সমূহ কী কী পেলাম? 23 গুণ 23। এখানে 529 সমান 23 গুণ 23, তাহলে এটাকে জোড়া করব। তো জোড়া করলে 23 গুণ 23 জোড়া করে, অতএব 529 এর বর্গমূল সমান রুট ওভার, অর্থাৎ বর্গ করব আমরা 529-এর উপরে, তাহলে হচ্ছে এই যে বর্গমূল বের করতে হলে এই দুইটা, এই যে এখানে একটা জোড়া আছে, একটা জোড়ার থেকে একটা সংখ্যা লিখব 23। তো এটাই উত্তর। এরপরে দেখব গ নাম্বার। গ নাম্বারে আছে হচ্ছে 1521।
নাম্বার গ 1521। তাহলে 1521কে আগে আমাদের ভাঙাতে হবে। তো 1521-এর মধ্যে 2 দ্বারা ভাগ যাবে না, মৌলিক সংখ্যা 2 দ্বারা ভাগ যাবে না, তো 3 দ্বারা ভাগ যাবে, কারণ এই যে লাস্টে দেখো 1 আছে আর এখানে 21, তো ভাগ যাবে। তো 3 দ্বারা ভাগ করা যায় কিনা দেখো, 3 5 15 মানে 5 আর 1 0 বসবে, 3 7 21 মানে 507। এর মধ্যে আবার 3 দ্বারা যায় কিনা দেখো, তো এখানে 3 দ্বারা যদি আবার ভাগ দিই তাহলে 3-এর মধ্যে 5-এর মধ্যে 3 কয়বার যাবে? একবার, 3 1 3। আবার এখানে 3 যদি 5 থেকে বাদ দিই তাহলে থাকবে হচ্ছে 2 আর এখানে 0, তাহলে 20। 20-এর মধ্যে আবার 3 ভাগ যাবে 6 বার, 3 6 18, তাহলে এখানে থাকবে 20 থেকে আবার 18 বাদ দিলে থাকবে হলো 2, 2 আর এখানে 7, তাহলে 27, 3 নং 27। এরপরে এখানে 5 দ্বারা ভাগ যাবে না, 3 দ্বারাও আর যাবে না, এবার যাবে হলো 13 দ্বারা। তো 13 দ্বারা 169কে ভাগ দিলে কত হবে? 13। তাহলে এখানে 1521 এর মৌলিক গুণনীয়ক সমূহ, তো মৌলিক গুণনীয়ক সমূহ কি কি আছে? এই যে 3 গুণ 3 গুণ 13 গুণ 13, 3 গুণ 3 গুণ 13 গুণ 13। এখানে 1521 সমান আমরা লিখতে পারি 3 গুণ 3 গুণ 13 গুণ 13। তার মানে সবগুলা যদি গুণ করি তাহলে আমরা 1521 পাবো। এখন কি করব? জোড়া করব। তাহলে 3 গুণ 3 এক জোড়া গুণ 13 গুণ 13 এ এক জোড়া। তাহলে এখানে লিখব জোড়া করে,
7 নম্বর,
জোড়া করে।
7 নম্বর করে দিচ্ছি। 3 4 6 4 করে
তো জোড়া করলাম এটা। এবার এই দুই জোড়া পাইছি আমরা এবার, তো দুই জোড়ার থেকে দুইটা সংখ্যা লিখব।
4
তো অতএব
হ্যাঁ,
1521 এর বর্গমূল সমান 1521-এর উপর বর্গ নিতে হবে, 1521 তাহলে সমান, তো জোড়া কয়টা আমরা পাইছি, দুইটা জোড়া পাইছি। তো দুইটা জোড়ার থেকে দুইটা সংখ্যা লিখবো। তো এই যে এক জোড়ার থেকে 3, তিনের জোড়ার থেকে 3, আর 13-র জোড়ার থেকে একটা 13। তো 3 দ্বারা 13কে গুণ করলে 3 তেরো 39, এটাই হলো উত্তর। ঘ নাম্বারে দেওয়া আছে হলো 11025, নাম্বার হচ্ছে ঘ, 11025 মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখন 11025টা এখানে লিখে নেব। নেওয়ার পর এটা দিলাম, দিয়ে দেখব আসলে আমাদের ভাগ যায় কি না মৌলিক সংখ্যাগুলো দ্বারা। আগে 2 দ্বারা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ দেখব। তো এখানে 2 দ্বারা যাবে না, এখানে আমরা 3 দ্বারা দিব। তো 3 দ্বারা যায় কিনা দেখো, 11025কে আমরা ভাগ হচ্ছে 3 দিচ্ছি, 3। তো 3 দ্বারা দিলে পরে হচ্ছে 3675। আবার 3 দ্বারা ভাগ করা যায় কিনা, তো ভাগ হচ্ছে 3, তো 3 দ্বারা আবার যায়, তাহলে 1225 হবে। এবার 5 দ্বারা দিব, মৌলিক সংখ্যা 5 দ্বারা, তো ভাগ হচ্ছে 5, তাহলে আমরা পাচ্ছি হলো 245। তো 245কে আবার 5 দ্বারা দেওয়া যায় কিনা, তো আবার 5 দ্বারা দেওয়া যাবে, তাহলে হচ্ছে আবার 49। তো 245কে 5 দ্বারা ভাগ দিই তাহলে 49। এবার 7 দ্বারা দিই, তাহলে 7 7 49। তাহলে কিন্তু আমরা মৌলিক সংখ্যাগুলো অলরেডি পেয়ে যাচ্ছি। 11025 এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো মৌলিক গুণনীয়ক সমূহ কী কী বের হলো? 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। এখানে 11025 সমান 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7। তাহলে এখন জোড়া করি, 3 গুণ 3 এক জোড়া, 5 গুণ 5 এক জোড়া, 7 গুণ 7 এক জোড়া। তাহলে তিনটা জোড়া পাইছি। তাহলে এখন আমরা কি করি, অতএব 11025 এর মৌলিক বর্গমূল হবে এটা বর্গমূল। তো বর্গমূল আমরা এখানে 11,025-এর উপর বর্গ করব। তো বর্গ করলে কত পাই দেখো। তো এখান থেকে আমরা এক কাজ করি যে জোড়া থেকে একটা করে সংখ্যা নেব। তো 3-এর জোড়া থেকে 3 নেব, 5-এর জোড়া থেকে 5 নেব, আবার 7-এর জোড়া থেকে একটা 7 নেব। তো সবগুলো আমাদের এখন কি করতে হবে, গুণ করতে হবে। 3 দ্বারা 5 গুণ করলে 3 5 15, 15কে আবার 7 দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে 105। এই 105 এটাই হচ্ছে বর্গমূল। তো এই ছিল ঘ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।